আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহি সাবেরে পাকের দরবার শরীফে এখন আমরা যাইতেছি এবং আজকে পুরা ভিডিও ইনশাআল্লাহ দেখাবো সের জন্য বিশেষ করে। তো ভিডিও দেখতে লাগেন আর রওজার দিকে আমি নিয়ে যাই। এখানে জান্নাতি দরজা, রহমতি দরজা বাবে, হ্যাঁ, যে দরজাগুলো আছে সাবের পাক যেখানে আরাম করছে। আর বাবা সাবের পাক বারো বছর যেই গাছের নিচে রিয়াজত করছিল, সাধনা করছিল, হ্যাঁ, ওই সাধনার স্থান এবং ওনার মাজার শরীফ ইনশাআল্লাহ সব দেখানোর জন্য চেষ্টা করব। এই যে মেন দরজা, এটা হচ্ছে মেন দরজা, এন্ট্রি দরজা।
इधर हाँ इधर ही है इधर।
দরজাটা অনেক বড়, কিন্তু ফুলের দোকান এবং এরা এই দোকানগুলো দিয়ে দরজাটা ক্যাপচার করে ফেলাইছে, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে এন্ট্রি করার মেন দরজা।
यहाँ जमा कराओ जूते चप्पल स्टैंड पर भाई, जूता चप्पल रखो जी भाईजान यहाँ।
ইয়া মাওলা সাবের পাক। এই যে মেন, এই যে গাছটা, এখানে এসে বাবা সাবের পাক রহমতুল্লাহ আলাই, আলী আহমদ সাবের কালিম রহমতুল্লাহ আলাই দীর্ঘ বারো বছর জালালের হালাতে এখানে মানে উনি হায়াতে জিন্দিগিতে এই গাছের নিচে বৈশা উনি, এই গাছটা তো এখন নাই, এটা তো অন্য একটা গাছ, এই ডুমুর গাছ, কিন্তু ওই আগের ডুমুর গাছটা নাই। তো এই ডুমুর গাছের ফলে উনি খাইতো এবং এই ডুমুর গাছের নিচে উনি বসে থাকতো। যারা জাকেরান ভক্তগণ আসতো তাদের সাথে উনি মোলাকাত করতো, দেখা করতো। এটা হচ্ছে সেই আস্থানা মুবারক, কথা বুঝছেন? আর মাওলা পাকের দরবার হইছে এই বাবা আলী আহমদ সাবের কালির রহমতুল্লাহ আলাইহি।
এটা হচ্ছে মেন গেট। আর বাবা সাবেরে পাক এরকম একটা আলা মাকামের অলি, যেই অলি দ্বিতীয়বার আর কেউ জন্ম নেবে না। কেন আমরা পীর মাশায়েখরা যেই যত আগে পিছে মানে তরিকা বা ই পাইছে, সবাই কিন্তু অলি আল্লাহদের রওজায় আমরা মুরাক্কাবা চিল্লা হ্যাঁ করছি, কিন্তু বাবা ফরিদ গঞ্জ শেখর রহমতুল্লাহের দরবারই কিন্তু সাবেরে পাকে ওনার যে এটা বিশ বছর বা বাইশ বছর যেটা বলেন বা তিরিশ বছর পর্যন্ত উনি বাবা ফরিদের দরবারই চেল্লা দিছে, আর কারো কাছে যায় না। হ্যাঁ, আর অলিরা সকল অলিরা ওনার কাছে আসছে, উনি কারো কাছে আর যায় না। এইটা হইছে দরবার শরীফ একটা গাছ। আর দরবার শরীফে প্রত্যেক দিন কাওয়ালি হয় এগারো বাজে, দু তিন টাইম আপনার আসরের নামাজের পর কাওয়ালি হয়, কোনো সময় এগারো বাজে কাওয়ালি হয়, জহুরের পরে কাওয়ালি হয়, দুই তিনবার কাওয়ালি হয়। এই দরবার শরীফে আপনার জিন্নাতের রুগীটা বেশি। সারা ভারতবর্ষে মানুষ যারা জিন্নাতের গ্রস্ত রোগী তারা এখানে আসে, এবং বড় বড় ক্যান্সার রোগী পর্যন্ত, যা হ্যাঁ যারা ডাক্তার মানে ডাক্তার পর্যন্ত ওনাদের ফেরত দিয়ে দিয়েছে, কিন্তু হুজুর কেবলা জানের দরবার আসার পরে আল্লাহ তাদেরকে হায়াত দান করছে।
लाइक करें, कमेंट करें, सब्सक्राइब करें।
মানে এত বড় মহান ওলি যার দরবারে শুয়ে থাকলেও রোগ ভালো হয়ে যায়, কথা বলছেন। এখানে লঙ্গরখানা আছে, ডেলি দশ থেকে পনেরো হাজার মানুষ প্রত্যেক দিন খাওয়া দাওয়া করে, এত বড় লঙ্গরখানা, হুম বহুত বড় মানে এরিয়া।
किस नाम से है बाबा जी चैनल आपका?
হ্যাঁ, মোহাম্মদ এটা দরবার শরীফের মানে যারা কবুতর মান্যত থাকে এইখানে কবুতর তারা ছাইরা দিয়ে দেয়, এটা ছাড়াই থাকে, বারো মাসে ছাড়া থাকে, নিজের মন মতন নিচে নামে, নিজের মন মতন খানা খায়। আর যারা খানা দেয় এখানে খানা রাখা আছে, হ্যাঁ ওরা নিজের হাতে এখানে খানা দিয়ে দেয় যারা যাদের মান্যত থাকে।
वो साफ डाला हुआ वो देखो, साफ पानी डाला हुआ।
এখানে হচ্ছে জাহিরিনরা বসে আরাম করে, এখানে হাজিরি করে, তারা বসে জিয়ারত করে, নামাজ পড়ে, জিকির করে, কথা বুঝছেন।
মানে আলা মাকাম কা দরবার, এনার দরবারের উপরে আর কোনো দরবার নাই। হ্যাঁ, সুলতানুল আর মানে ইনি ওলি, মানে ওলি পয়দা করে, সুলতানুল আরেফিন পয়দা করনে ওয়ালা। এনার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছে, হ্যাঁ, যে এরকম একজন ওলি আসবে যার পিতার নামেই তার মাতার নামেই তার জালালের, উনি আল্লাহ তাআলা যে কাহারি যে নাম কাহার বা জালাল, এই জালালের শানে উনি পয়দা হবে। তো এত কাহার হবে যে কাহারের কারণে মানুষ ওনার কাছে যাইতে পারবো না। এবং আপন পীর মুর্শিদ বাবা ফরিদ গঞ্জ শাকর রহমাতুল্লাহ আলাইহির তিনজন ছেলে এবং একটা মেয়ে বা সাবের পাকের জালালের জন্য মারা গেছে। সেটা ওনার জবান থেকে বলছে যে এখনো মারা যায় না। তো এক একজন এক একটা কারণের জন্য মারা গেছে। যাই হোক, এটা হচ্ছে বাবা আপন পীর মুর্শিদের কলিজার টুকরা, আহলে ওনার ওনার আপনার বংশধরকে পর্যন্ত উনি কি মানে নির্বংশ করে দিছে। তো এত বড় জালাল ছিল। তো সেখানে আপনারা বুঝতে পারছেন তার শানের কোনো ই নাই। এখানে দেখেন হাজিরি চলতেছে, এটা জিন্নাতের রোগী, এরা আদালত চালাইতেছে। দেখা যায় কারো আদালত একচল্লিশ জন হয়, কারো আদালত দুই বছর বন্ধ হয়ে যেতেছে, কারো আদালত তিন বছর, কারো বারো বছর লেগে যেতেছে, কারো দেখা যায় তিন বছরের ভিতরে তার মানে জিন্নাত মানে মারা যাইতেছে, কতল হয়ে যেতেছে। হ্যাঁ, তো সকল ধর্মে সকল ধর্মের লোক এনাকে মহাব্বত করে, ভালোবাসে, আসে। হ্যাঁ, ইহুদি, শিখ, ইসাই, হিন্দু, হ্যাঁ হ্যাঁ, তো সকল ধর্মের লোক ওনাকে মহাব্বত করে, কথা বুঝছেন? এই আর কি। মানে ফজরের চার বাজে দরবার শরীফ খোলা হয়, চার বাজে দরবার শরীফ খুলে আর হইছে আপনার রাত দশটা বাজে বন্ধ হয়। তা চার থেকে মানুষ ঢুকে আদালত দেওয়ার জন্য, এবং হ্যাঁ, তা আদালত মানে মানুষের শেষ হয় যতক্ষণ পর্যন্ত তাদের যারা জিন্নাতের রোগী আছে বা যারা মরিজ আছে তাদেরকে খাবের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে তাদেরকে জানানো হয় যে তুমি এই কাজটা করো, এই এতদিন রুকো, এই খানা খাবা না, এইভাবে করো, এইভাবে এই দান সদকা করো, তা আল্লাহ তোমাকে শেফায় কুল্লিয়া দান করবে। কথা বুঝছেন? তা আমি এটা হচ্ছে মসজিদ, আমি মসজিদের দিকে আপনাদের নিয়ে যাই। এটা হচ্ছে পুরানো মসজিদ ছিল, তো এখন এই পুরানো মসজিদ থেকে সামনে মসজিদ করা হয়েছে। তো এই যে মসজিদটা আছে, প্রায় দশ হাজার মানুষ এক জামাতে নামাজ পড়তে পারে, এত বড় মসজিদ, উপরে মসজিদ এবং নিচেও মসজিদ। কথা বলছেন? এটা হচ্ছে সরকার পাকের মসজিদ।
भाई दरगाह में जाओ भाई कहीं नहीं पढ़ना।
তো এটা হচ্ছে মসজিদের নামাজের সময়সূচি। জোহরের নামাজ দুই বাজে, হ্যাঁ মানে একত্রিশে আজান দেয়। আর ফজরের নামাজ হয়েছে আপনার ছয়টায়, আর আসরের নামাজ হয়েছে আপনার চারটা পনেরোয়, আর চারটা বাজে আজান দেয়। মাগরিবের নামাজ হয়েছে পাঁচটা তিরিশে, আর হ্যাঁ জোহর আর মাগরিবের নামাজ এই যে এই, আর এশা সাতটা তিরিশ, সূর্য উদয় দেখতেছেন আপনি, হ্যাঁ মানে এই আর কি। তো এটা হচ্ছে হুজুর কেবলা জানের দরবার শরীফের মসজিদ। এইটা হচ্ছে আর একটা দরজা, এটা হচ্ছে বাবে আজমত। আর এই দরজাটা হচ্ছে আপনার দক্ষিণ দিকে, চারোদিকে চারটা দরজা দিকে আছে, কথা বলছেন। এটা হচ্ছে বাবে আজমত। এই বাবে আজমত দিয়ে ডাইরেক্ট হুজুর কেবলা জানের রওজা শরীফে যাওয়া যায়। হ্যাঁ, এবার মেন যে দরবার আছে ওইটা দিয়েও যাওয়া যায়। এখন আমরা রওজা শরীফের ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করব, দেখি আহ আল্লাহ মাওলা যদি চায় তো রওজা জিয়ারত হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের। এখানে বসে কিন্তু মানুষ হাজিরা দেয়। আর এইটাও একটা গুলার গাছ, কিন্তু একটা মজার বিষয় হচ্ছে এই, এখানে যে সরকার পাকে যে কদম মোবারকে যে গুলার গাছটা আছে না, তো ওই গুলার গাছটা পাখি, বানর, হ্যাঁ মানে জানোয়াররা পর্যন্ত মজা করে খায়। ইনস মানে নিচে পড়বে মানুষ, তারপরে এই গুলার থেকে গুলার খাবে। আর এইখানে যে গুলার গাছটা আছে আমি দেখাইতেছি আপনাকে, মেন গুলার গাছটা হইছে এইটা, কথা বলছেন, এই সরকার পাকের এই যে গম্বুজ আছে মেন গুলার গাছ। আর আরেকটা গুলার গাছ আছে, কিন্তু এই গুলারটা বড় হয়, লাল হয়, কিন্তু এইটা জানোয়ার পর্যন্ত খায় না, ইনসান তো দূরের কথা। আর ওই গুলার গাছটা হয় ছোট, কিন্তু কি এত মিষ্টি হয়, মানে শেফা, মানে যা বলার বাইরে। ওটা মানুষ পর্যন্ত কি খাওয়ার জন্য পাগল এবং বসে থাকে গাছতলায়। হ্যাঁ, এখানে আপনারা দেখতেছেন এই যে এই সেই গুলার গাছটা হচ্ছে এই, মানে এত শেফা, এত মিষ্টি, কি পরিমাণ হয়েছে গুলার দেখেন। হ্যাঁ, গুলার পাকা শুরু হয়ে গেছে, কথা বলছেন। এই দেখেন, এটা গুলার সাইজও ছোট, কিন্তু গুলার অটোমেটিক কি পশু পাখি মানুষ এটা তারপরও খায়। আর এইটা কিন্তু গুলার, এইটা কিন্তু অত একটা মানুষ গ্রাহ্য করে না, ততটা খায়ও না।
এখানে যদি এক হাজার মানুষ আপনি এক জায়গায় জড়ো দেখেন, এক হাজারের ভিতরে নব্বই নয়শো মানুষই আপনার জিনগ্রস্ত রোগী বা বিমারি, যে কোনো অসুস্থতা, হ্যাঁ, এত পরিমাণে এখানে অসুস্থতার মানুষ আসে। রোজার ভিতরে ভিডিও করতে দেয় না, তারপরে ইনশাল্লাহ যাওয়ার জন্য চেষ্টা করবো, দেখি যদি আল্লাহ তাআলা নসিবে রাখে। হ্যাঁ, নিষেধ আছে ভিডিও করা। খাজা মঈনুদ্দিন কা আঁখোঁ কে তারে, মানে খাজা গরিব নওয়াজের অন্তরের চক্ষু, কথা বুঝছেন? সালাত আছে। এই মেন রওজা পাকের ভিতরের এন্ট্রি। হুজুর কেবলা জানে মাজারের উপরে একটা রূপা এবং চান্দি দিয়া একটা ই তৈরি করে রাখছে।
ये हाथ मत डालो, दोबारा दूसरी मरतबा बोला जा रहा आपसे। ला बेटा, ला मेरे भाई, छोड़ दो, छोड़ दो, छोड़ दो, देखो छोड़ दो,
মাওলা সাবেরে পাকের রওজায় পাক।
अब पकड़ो, उल्टी नहीं हो। चलो आप सरान से हटे,
এটা ছোট রূপা এবং চান্দি দিয়ে তৈরি করছে, এটা রূপা এবং চান্দি দিয়ে তৈরি করা।
अरे सरान से हटो मेरी बहन।
জি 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 জি।
সরপা সরকার সাবের পাক আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই, তা মাওলা সাবের পাকের দরবার শরীফ। হুজুর কেবলা জানে নিজের জানাজা নিজে পড়ছে, মাওলা সাবের পাক নিজের জানাজা নিজে পড়ছে। যিনি ওনার মুরিদ শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ আলাই বলছিল যে হুজুর আমি তো ফানা বুঝলাম কিন্তু বাঁকা বুঝলাম না, হুজুর আমাকে ফানা এবং বাঁকার একটা উদাহরণস্বরূপ আমাকে দেখান বা আমাকে বুঝান আপনি হাতে কলমে। তো হুজুর কেবলা বলছিল, বাবা আমি যখন দুনিয়া থেকে পর্দা নিব আমার জানাজা যে পড়াবে তুমি এই প্রশ্নটা তাকেই কইরো যে হুজুর ফানা এবং বাঁকার প্রশ্নর উত্তরটা আমার মুর্শিদ কেবলা জান আপনার কাছ থেকেই নিতে বলছে, তো উনি তোমাকে ফানা এবং বাঁকার প্রশ্নের উত্তরটা দেবো। আর এখানে যেখানে দেখতেছেন এটা হচ্ছে হুজুর কেবলা জানের সাজরায় নামা, হ্যাঁ সাজরায় নামা, ওনার বংশ পরিচয়। উনি কিন্তু আল হাসানি ওয়াল হোসাইনি, কথা বলছেন, উনি গাউসে পাকের খানদানের, গাউসে পাকের মানে বংশের ভিতরে হুজুর কেবলা জানের বংশ পড়ে। পিরানে পীর দস্তগীর গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিলানির বংশধরত্ব উনি, হ্যাঁ ওনার মাজারে পাক। এটা হচ্ছে রওজার ভিতরে, মানে চারোপাশে আপনার বাউন্ডারি আছে, আর ভিতরের পিছনে রওজা মোবারক, চারোপাশে মানুষ বসে জিয়ারত করতে পারে। মাথার দিকে মানুষ, পশ্চিম দিকে মানুষ জিয়ারত করে, এদিকে মানুষ জিয়ারত করে। হ্যাঁ রওজা কি রু মানে কুল কায়নাতের রুহানিয়াত, রুহানি ফায়েজ বাটনে ওয়ালা আমার সাবের পাক আলী আহমদ সাবের কালির রহমতুল্লাহ আলাইহি। এখানে লেখা আছে হক ফরিদ ইয়া ফরিদ হক সাবের ইয়া সাবের দাতা সাবের দাতা করিম সাবের मौला करीम साबिर, माने तू दाता है, तू बढ़ने वाला है। हैं ये ख्वाजा गरीब नवाज, এই যে সাবের ইয়া সাবের মাওলা সাবের, মাওলা সাবের পাকের দরবার শরীফ।
এটা হইছে বাহির হওয়ার এন্ট্রি, ওদিক থেকে মানুষ প্রবেশ করে, এই গেট থেকে বাহির হয়। আর এইটা হইছে আপনার বাবে, হ্যাঁ, যে গেটটা আপনাদেরকে আমি নিয়ে আইছিলাম। তো এখন মেথা হইছে, খাজা গরিব নওয়াজ বলছে যে আলী আহমদ সাবের হইছে আমার অন্তরের চক্ষু, অন্তরের আঁখ, কথা বলছে বাহিক না। আর বাবা ফরিদগঞ্জ সাগর রহমতুল্লাহ আলাইহি বলছে যে আমার ডান চক্ষু রইছে আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহকে ওনাকে জালাল এবং কাহারিয়াত দান করছে। আর আর আমার দ্বিতীয় যে চক্ষুটা, আমার দ্বিতীয় চক্ষুটা বাম চোখের চক্ষুটা হইছে মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ জেনাকে মাহবুবিয়তের মাকাম মানে দ্বিতীয় গাউসুল আজমের মাকাম দান করছে, এবং কি ওনাকে আল্লাহ তাআলা জামাল এবং কি দুনিয়া এবং আখিরাতের বাদশাহী ইজ্জত সহকারে আল্লাহ ওনাকে দান করছে। তো ये मेरे साबिर पाक का शान एवं मान है। करोड़ों आदमी सरकार का चौखट पे आती है हाजिरा देने के लिए। या अभी तो सुबह सुबह का टाइम है, अभी आपका बज रहा है माने नौ बज रहा है, तो नौ का टाइम में ये माना चार, जो चार बजने के बाद आदमी घुसा वो सारी अभी आराम फरमाने के लिए घर में चल गया कमरा में। तो बाद में जो आदमी ने आपका थोड़ा बाद में ग्यारह बारह बजे बाद में आदमी फिर आबार आ जाएगा।
वीडियो मत बनाना इधर मरीज की।
अच्छा अच्छा, ना ना मरीज की कोई वीडियो नहीं। ये तुम्हारा जो इंसान का मन्नत थकती है तो ये लाल धागा एवं ये जो तालाब देख रहा है, हैं ये जंजीर ये मारते हैं सारी, हैं एक एक का मन्नत थकती है ना। ये जो पेड़ है ना बहुत पुराना पेड़ है, हैं ये आपका पेपुल का पेड़ है, যেটারে আমরা বট বট বৃক্ষ বলি। তো ইনি যে दाता, কেননা एक दाता दूसरा दाता ख्वाजा गरीब नवाज, इनका दौर से कोई खाली नहीं फिरती है। और गरीब नवाज और दूसरा नवाज दूसरा दाता एवं दूसरा गरीब नवाज आली अहमद साबिर कालियारी, जो दिल्ली से आपका तीन चार घंटा ट्रेन में लगती भी, बस में भी लगती है। तो सरकार कदम में उन रुड़की में इनका मज़ार पाक कलियार शरीफ, कलियार शरीफ में सारी हिंदुस्तान में जानती है। और रुड़की इनका गांव है और उत्तराखंड है, ये यूपी का अंदर ही पड़ा सरकार का दरबार शरीफ। ये तो मस्जिद का गुम्बज है, जो मदीना शरीफ का नक्शा है गुम्बज पर है, अभी तक इसका काज चल रहा है, तामीर चल रहा है। दमादम मस्त कलंदर जो लाल शाहबाज कलंदर का शान में कावली चल रहा है, लाल शाहबाज कलंदर जो पाकिस्तान में, शाह बू अली कलंदर जो पानीपत में जिनका मज़ार। दुनिया में चार कलंदर ने सवार कर रहा है। राबिया बसरी वो भी कलंदर था, माँ राबिया बसरी। दुनिया में चार कलंदर ने सवार कर रहा है। ये एक लाल शाहबाज कलंदर वो पहली कलंदर था, फिर दाता हयात शाह कलंदर जो हिंदुस्तान में है, और शाह बू अली कलंदर रहमतुल्लाह अलैह, ठीक है ना। ऐसे चार कलंदर ने सवार कर रहा है दुनिया। और ये जो जगह आप देख रहे हैं मुसाफिर खाना है, जितना ज़ाहिरीन मुसाफिर हैं इनके लिए मुसाफिर खाना। रात में ये सारे भर जाती है, आदमी सोती है रात में कि मगरिब का बाद भी ये भर जाती है, माने इतना सारी इधर आराम फरमाती है ये लोग हैं। तो दरबार में हजारों करोड़ों आदमी आराम फरमाते सोते हैं। तो ये जो दरबार ना बाब रहमत है, ये देखिए ये बाब रहमत माने चारों दिक में चार चार दर्जा है सरकार का दरबार में एंट्री करने के लिए। सरकार का दरबार में ढुकने के लिए चार दिक में चार दर्जा मिलती है।
सरकार साबेर पाक को कालिया का बा कालियार का बादशाह बोलती है एवं पीराने कालियार बोलती है। क्यों ना मौला साबेर पाक का पहले ने बगदाद से, ईरान से, अफगानिस्तान से, आपका माने बाहर राष्ट्र से कुछ ओली अल्लाह ने आया इस्लाम प्रचार करने के लिए, जो ख्वाजा गरीब नवाज का पहले आया, किंतु उन सब को यहाँ जो बड़े बड़े जादूगर था, जोगी जादूगर था, तो इन लोगों को शहीद कर दिया। माने इतना बड़ा जंग हुआ, किंतु जंग में इन लोग ज़्यादा से ज़्यादा आदमी शहीद हो गया सरकार। तो इस पर बाबा फरीद गंज शकर ने इन साबिर पाक को पहले दिल्ली का कुतुब दिया, फिर दिल्ली का कुतुब ने जब बाबा जमालुद्दीन हाशुवी ने वो कैंसिल कर दिया, जब आप इतना जमाल दिल्ली आपको पलट, आप दिल्ली को पलट देगा बा दिल्ली को आप की सबको मार देगा, तो इसलिए आपको दिल्ली का कुतुब नहीं होने दूँ, आपको मैं दूसरा जगह मैंने बाबा फरीद आपको भेजेगा। तो उसका सनद भाई उनकी शेर दिया, फाड़ दिया। तो फिर बाबा फरीद ने उनको दूसरा भी अबर कुतुब कुतुब बना के कलियर में भेजा। क्यों ना कलियर में इतना पीर मशाइख पहले बार आया, माने कोई यहाँ रुकने नहीं पा रहा, माने इतना बड़ा बड़ा ये जादू का एक आंकड़ा था, एक कलियार उत्तराखंड एक जादू का इतना बड़ा प्लेटफॉर्म था, जादू माने इतना बड़ा बड़ा तांत्रिक था इधर, माने यह जादू मश्क करने का ये एक बहुत बड़ा माकाम था, ठीक है ना। यह कोई মানে কেউ এখানে থাকতে পারতো না, এত বড় জাদুর একটা আস্তানা ছিল। যত পীর মাশায়েখ আছে সকলকে এরা তারাই দেশে, নাহলে তো শহীদ করে ফেলাইছে, মাইরা ফেলাইছে তাদের দল বল সকলকে নেয়া। তো এর জন্য বাবা ফরিদ গঞ্জ শাহ রহমাতুল্লাহ আলাই ওনাকে পাক পাটন থেকে কালিয়ারের জমিনে পাঠাইছে, যাও তুমি কালিয়ারের জমিনে যাইয়া ইসলাম প্রচার করো বা এখানে তুমি তরিকা প্রচার করো। কথা বলছেন? আমার সাবেরে পাক যখন জালালের হালাতে থাকতো তখন ওনাকে বাবা শামসুদ্দিন তুর্ক ওনার একজনই খলিফা ছিল, যখন ওনার সামনে খানা নিয়ে আসতো না, তখন উনি বলতো বাবা আল্লাহ খানা থেকে মারুমে, মানে আল্লাহ খানার প্রয়োজন নাই। যখন হুজুর কেবলা জালাল থেকে জামালে আসতো, ঠান্ডা হইতো, তখন বলতো বাবা আল্লাহ আল্লাহর জায়গায়, বান্দা বান্দার জায়গায়, এখন বান্দার খানার প্রয়োজন। তখন বাবা ফরিদ গঞ্জ শাকরের মেয়ে যখন বিবাহ দিল, তখন হুজুর কেবলা যখন ঘরে ঢুকলো হুজরাই পাকে, যখন বলছো তুমি কে, তখন বলছো হুজুর আপনি তো আপনার খেজমতের জন্য আমাকে বিবাহ করছেন। তখন বাবা ফরি বাবা সাবের পাক রহমাতুল্লাহ আলাই বলছিল আল্লাহর কোনো বিবির প্রয়োজন হয় না, আল্লাহর কোনো বিবি বাচ্চার প্রয়োজন হয় না। তো এই বলার পর উনি জালালের হালাতে হাক দেওয়ার কারণে আসমান থেকে বাবা ফরিদের মানে ওনার ওই হুজরা শরীফের ভিতরে আসমান থেকে মানে ভেদ হইয়া একটা নূর এলাহি আইসা ওনার ওনার বিবিকে ধইরা ফেলাইলো। তো ধরার সাথে সাথে ওনার বিবি জইলা পইরা ছাই হয়ে গেল, মানে ওনার অস্তিত্ব নেই। হ্যাঁ, এই যে বাবা সাবের পাকের শান ও মান। তা যাক, আল্লাহ তাআলা আপনারা দেখেন, ভিডিও দেখেন ইনশাল্লাহ। আর যদি কথাবার্তা কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি তো হইতেও পারে, দেখা যায় আমি তো অত একটা না, এই আমি আপনার অত ভিডিও করার ভিতরেও নাই, কিন্তু তারপরও আপনাদের দেখার জন্য, কেন আপনারা দূর দূরান্ত থেকে মানুষরা ভিডিও দেখেন, আসতে পারেন না, ভিডিওর মাধ্যমে দরবার শরীফ জিয়ারত হোক আপনাদের, এর জন্য মানে বিশেষ করে দেখা আমার দরবার শরীফের ভিডিও দেওয়া। যাক, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হক ফরিদ ইয়া ফরিদ, হক সাবের ইয়া সাবের, মাওলা করিম সাবের, দাতা করিম সাবের।